মরুর দেশ সৌদি আরবে গিয়ে মাছ ধরছিলেন একজন প্রবাসী বাংলাদেশি, কিন্তু তখনও হয়তো তিনি জানতেন না সামনে অপেক্ষা করছে ভীষণ বিপদ। লোহিত সাগর তীরবর্তী সৌদি আরবের আল কাহমা অঞ্চলের জলাধার থেকে বিপুল পরিমাণে মাছ শিকার করেন তিনি, কিন্তু সেই মাছ আর থাকলো না তার থলেতে। কারণ অনুমতি ছাড়া মাছ ধরায় এখন ভিন দেশে জেল জীবন পার করছেন এই প্রবাসী বাংলাদেশি। জেদ্দা ভিত্তিক সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট জানিয়েছে, কোনো ধরনের অনুমতি ছাড়াই লোহিত সাগর তীরবর্তী আল কাহমা অঞ্চলে মাছ ধরতে গিয়েছিলেন ওই বাংলাদেশি। সামুদ্রিক নিরাপত্তা আইন লঙ্ঘন করেছেন তিনি। বিষয়টি সীমান্তরক্ষী বাহিনীর নজরে আসে। পরে অভিযান চালিয়ে আটক করা হয় তাকে। অবৈধ মাছ শিকারের মামলায় পাঠানো হয় কারাগারে। অনুমতি ছাড়া মাছ ধরলে সৌদি থেকে প্রবাসীদের নিজ দেশে ফেরতও পাঠানো হতে পারে। যদিও সরাসরি এর সঙ্গে ফেরত পাঠানোর কোনো সংশ্লিষ্টতা নেই, তবে আইনি ঝামেলায় পড়লে এমন কঠোর পরিস্থিতির মুখোমুখি হতে পারেন যে কেউ। এ ঘটনার পর সৌদির সীমান্তরক্ষী বাহিনী সকল প্রবাসী ও পর্যটকদের সামুদ্রিক নিরাপত্তা আইন মেনে চলা, সামুদ্রিক এবং প্রাকৃতিক সম্পদ সুরক্ষার আহ্বান জানিয়েছে।